হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি যারা 6th semester পড়াশোনা করছো, যাদের দেখবে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন রয়েছে, সামাজিক স্তরবিন্যাস, সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। সেটা হচ্ছে লিঙ্গভিত্তিক স্তরবিন্যাস সম্বন্ধে আলোচনা করো। তো দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো কি বলছে দেখো না, সমাজতাত্ত্বিক আলোচনায় লিঙ্গ স্তরবিন্যাস সংক্রান্ত আলোচনাকে যথেষ্ট পরিমাণে গুরুত্ব দেওয়া হতো না আগে, ঠিক আছে? অর্থাৎ সমাজতাত্ত্বিক আলোচনায় সমাজবিদরা অতটা গুরুত্ব দিত না লিঙ্গভিত্তিক স্তরবিন্যাসকে। ধ্রুপদী সমাজতাত্ত্বিকদের এই লিঙ্গ অন্ধ বা কারো কারো মতে লিঙ্গ দৃষ্টিহীন মানে কি বলবো সমাজ বিশ্লেষণ বর্তমান সময়ে একটা বিতর্কের সৃষ্টি করেছে, ঠিক আছে? কারণ তবে মার্ক্সীয় সমাজতত্ত্বে ধনতান্ত্রিক সমাজের প্রেক্ষাপটে অর্থনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক দিক থেকে নারী পুরুষের অসাম্য নিয়ে আলোচনা করা হয়েছে। তাই বর্তমানে সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে এই লিঙ্গভিত্তিক স্তর বিন্যাস কথাটি খুবই তাৎপর্য, খুবই গুরুত্বপূর্ণ বলতে পারো। স্তর বিন্যাস হলো যেখানে সমাজ একটি শ্রেণী বিন্যাসের মানুষের বিভিন্ন গোষ্ঠীর শ্রেণীতে র্যাঙ্কিং রাখে। এটি কিছু গোষ্ঠীর বৃহত্তর মর্যাদা, ক্ষমতা, এমনকি সম্পদের অধিকারী হয়ে উঠতে পারে। বিশেষত লিঙ্গ স্তর বিন্যাস এই সামাজিক র্যাঙ্কিং ব্যবস্থা যা পুরুষ এবং মহিলার সঙ্গে জড়িত। উদাহরণ হিসেবে বলা যায়, সম্প্রতি পর্যন্ত নারীরা পুরুষদের তুলনায় কম উপার্জন করে বলে তারা একটি পরিবারের প্রদানকারী হিসেবে কি হয়, বিবেচিত হয় না, ঠিক আছে? অর্থাৎ অন্যভাবে আমরা বলতে পারি লিঙ্গ স্তর বিন্যাস হলো যৌনতা, শুধু মতাদর্শের চেয়েও বেশি। এটি নিপীড়নের সামাজিক কাঠামো যা যৌনতাবাদী মতাদর্শের কারণে বিদ্যমান। এঙ্গেলস বলেছেন শ্রেণী শোষণের সাথে সাথে শুরু হয় পুংলিঙ্গ দ্বারা স্ত্রীলিঙ্গের একটা আধিপত্য। অ্যান্থনি গিডেন্সের মতে এটাই প্রকৃত সত্য যে লিঙ্গ বৈষম্য স্তর বিন্যাসের সবচেয়ে বড় উদাহরণ। তা এই প্রসঙ্গে তার মানে প্রশ্ন যে শ্রেণী বিভাজনের ভিত্তিতে বর্তমান সমাজের পক্ষে লিঙ্গ বৈষম্য সম্পর্কে ধারণা করা আদৌ কি সম্ভব? ঐতিহাসিকভাবে শ্রেণী ব্যবস্থার তুলনায় লিঙ্গ বৈষম্যের শিকড় অনেক গভীরে। আদিমকালে শিকার ও সংগ্রাহক সমাজেও নারীর চেয়ে পুরুষের অধিক ক্ষমতাই কিন্তু ভোগ করতো, অর্থাৎ পুরুষরাই অধিক ক্ষমতা ভোগ করতো, যদিও তখন কোনো শ্রেণী ছিল না। গিডেন্সের মতে বর্তমানকালে শ্রেণী বৈষম্য এতটাই প্রকট যে শ্রেণী ও লিঙ্গ বৈষম্য একে অপরের সঙ্গে মিশে গেছে। অধিকাংশ নারীর বৈষয়িক যে অবস্থানটা তার পিতা বা স্বামীর অবস্থান অনুযায়ী স্থির হয়। অনেক সমাজতাত্ত্বিক মনে করেন লিঙ্গ বৈষম্যকে মূলত শ্রেণী বৈষম্যের পরিপ্রেক্ষিতেই ব্যাখ্যা করতে হবে। স্তরবিন্যাস সংক্রান্ত এক উল্লেখযোগ্য গ্রন্থে ফ্রাঙ্ক পার্কিন এই প্রসঙ্গে তাঁর বক্তব্য উপস্থাপন করেছেন। পার্কিনের মতে জীবনের নানা ক্ষেত্রে যেমন সম্পত্তির মালিকানা, আয়, চাকরির সুযোগ প্রভৃতি ক্ষেত্রে মহিলারা পুরুষদের থেকে অসুবিধাজনক অবস্থায় থাকে। যদিও লিঙ্গভিত্তিক এই অসাম্যকে স্তর বিন্যাসের উদাহরণ হিসেবে ধরা হয় না, কারণ বেশিরভাগ মহিলারাই আর্থসামাজিক মর্যাদা নির্ধারিত হয় প্রধানত তাদের পরিবার, বিশেষ করে গৃহকর্তার সামাজিক অবস্থান অনুযায়ী।
ঠিক আছে? অদক্ষ হচ্ছে শ্রমিকদের স্ত্রী কন্যাদের সঙ্গে ধনী ভূস্বামীদের স্ত্রী কন্যাদের সার্বিক পরিস্থিতি এতটাই আলাদা যে পার্থক্যটাই বেশি প্রকট হয়ে দাঁড়ায়। সাদৃশ্য থাকলেও তেমন কিছু চোখে পড়ে না, শুধুমাত্র যখন অক্ষমতাগুলি নারীদের সঙ্গে বেশি করে জড়িত থাকে শ্রেণী বৈষম্য তখন গৌণ হয়ে যায়। কেবল তখন এই লিঙ্গ বৈষম্যকে স্তরবিন্যাসের উপাদান হিসেবে কি করা হয়, গণ্য করা হয়। বুঝতে পেরেছো? এবার দেখো কি বলছে নেক্সট। না, ভারতীয় সমাজে লিঙ্গ স্তর বিন্যাসের বিষয়টি একটি স্বাভাবিক বিষয় হিসেবে প্রতিভাত কি হয়। পিতৃকর্তৃত্বের দৃষ্টিতে অনেক সময় নারীর অবদমনের প্রয়াসও ভারতীয় সমাজে পরিলক্ষিত হয়েছে। কমলা ভাসিনের নারীবাদী তাত্ত্বিক আলোচনাকে অনুসরণ করে ভারতীয় সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানগুলিকে বিশ্লেষণ করলে পিতৃতান্ত্রিক বৈশিষ্ট্য সহজেই লক্ষ্য করা যায়। পরিবার, ধর্ম, রাজনৈতিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, নারী শ্রম ইত্যাদি সবই পিতৃতান্ত্রিক সমাজ কাঠামোর স্তম্ভ হিসেবে নারীর অবদমনে শক্তিশালী ভূমিকাই কিন্তু পালন করেছে। কর্মক্ষেত্রেও, কাজের ক্ষেত্রেও আর কি লিঙ্গ বৈষম্য অপরিসীম। আর্থিক স্বনির্ভরতার অভাবেই নারী অবদমনের অন্যতম প্রধান কারণ। পিতৃতান্ত্রিক সমাজে অপরিহার্য ফল হিসেবে মহিলাদের ক্ষেত্রে গৃহকর্ম, সন্তান প্রতিপালনের মতো বিষয়গুলি অধিকতর গুরুত্ব দেওয়া হয়। আর পুরুষদের কর্ম ক্ষেত্র হলো সামাজিক বা রাষ্ট্রীয় ক্ষেত্রে, এখান থেকে মূলত ক্ষমতা ও সম্পদের বৈষম্য সৃষ্টি হয়। এগুলি হলো বেতন সহ কাজ, শিল্প এবং রাজনীতি ও আধুনিক উৎপাদনমুখী কর্মক্ষেত্রে পুংলিঙ্গ পক্ষপাতিত্ব কি গড়ে ওঠে। বিভিন্ন প্রকার শ্রম মজুরি আইন পাস হওয়া সত্ত্বেও অনেক ক্ষেত্রেই নারী শ্রমে তুলনামূলকভাবে কম মজুরি দেওয়া হয়। পুঁজিবাদী উৎপাদনের সঙ্গে যোগসূত্রহীন বলে গার্হস্থ্য কর্মের কোনো গুরুত্ব থাকে না। সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে একথা বলা যায় যে সামগ্রিক সমাজ পরিবর্তনের প্রভাব মহিলাদের জীবনেও কিন্তু পড়তে বাধ্য। ভারতীয় সমাজে পিতৃতান্ত্রিক মানসিকতার পিছুটান সত্ত্বেও নারী জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথা অস্বীকার করা যায় না। ভারতীয় হচ্ছে নারীর জীবন পরিস্থিতি সমাজতাত্ত্বিক বিশ্লেষণের পরিবর্তনহীনতা ও পরিবর্তনের দ্বান্দ্বিকতায় সমাজ গবেষকের দৃষ্টিগোচর হয়। অর্থাৎ যেটা আগে হয়তো সেইভাবে মানে এই লিঙ্গ স্তর বিন্যাসকে অতটা গুরুত্ব দেওয়া হতো না, অতটা বিষয়ভিত্তিক একটা ব্যাপার ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু এই ভাবনাটা দৃষ্টিগোচরে আসে এবং একটা লিঙ্গ স্তর বিন্যাসের যে একটা বিষয়টা সেটা খুবই প্রাসঙ্গিক হয়ে ওঠে। তো এই হচ্ছে তোমাদের নোটস। আশা করি তোমরা ভালো করে একবার যদি শুনে নাও বা দেখে নাও বা নোট করেও নিতে পারো, ঠিক আছে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। এই প্রশ্নটা মানে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সকলের কাছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো প্লিজ, ঠিক আছে। সবাই সবাই খুব ভালো থেকো। আজকের মতন টাটা।